শুয়ে পড়ার দশ মিনিট হতে না হতেই কানের কাছে এসে সারে গামা পাদা নিশা শুরু হয়ে গেছে। মনে হয় ট্রেন যাচ্ছে। কি যাচ্ছে? ট্রেন। ট্রেনের আওয়াজেও ঘুম হয়, মশার আওয়াজে ঘুম হয় না। ঘুম হয় কি আওয়াজ তার! আচ্ছা, ওকে আমি দেখলাম না, দেখলাম যে গোটা ঘরে মশা কোথাও নাই, লাইট দিয়ে দেখলাম না, কিন্তু ও আমার অন্ধকার লাইট হন, লাইট বন্ধ করার সঙ্গে সঙ্গে ও আমাকে খুঁজে পেল কেমনে? বলেন। সায়েন্স বলতেছে, জুওলজি বলতেছে, পঁচাত্তর ফিট দূর থেকে টের পায় এখানে কোন বান্দা শুয়ে আছে। কেউ তো সুবহানাল্লাহ বললেন না। তাহলে ছোট্ট মাসি মশার ভিতরে এই পাওয়ার দিয়েছেন তিনি আমার কে? আল্লাহ। ওই যে কানের কাছে এসে ভন ভন করে, যে আওয়াজটা আমাদের কানে আসে এটা কিন্তু কোনো ভোকাল কর্ডের আওয়াজ নয়, কণ্ঠের কোনো আওয়াজ নয়। এই আওয়াজটা হলো ওই মশার পাখার আওয়াজ। সে তারা পাখাটা নড়ায় প্রতি সেকেন্ডে। বিজ্ঞান বলতেছে একবার নয়, দুবার নয়, প্রতি সেকেন্ডে একটা মশা তার পাখা নড়াই হলো পাঁচশো থেকে ছয়শো বার। জোরে কল সুবহানাল্লাহ, পাঁচশো থেকে ছয়শো বার।